আপনি যদি পশ্চিমবঙ্গের একজন স্থানীয় বাসিন্দা হয়ে থাকেন এবং সাবসিডি রেশনের সুযোগ সুবিধা পাচ্ছেন, তাহলে ration card এর এই গুরুত্বপূর্ণ কাজটি না করলে আগামী জানুয়ারি মাস থেকে অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাস থেকে রেশন নাও পেতে পারেন অথবা রেশন তুলতে সমস্যা হতে পারে। এখন কথা হলো, কি এমন কাজ করতেই হবে এবং কিভাবে করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। বিভিন্ন প্রকার সমস্যার কারণে প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না, এই গুরুত্বপূর্ণ আপডেটটি সঠিক সময়েও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন, এই চ্যানেলে শুধুমাত্র ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট আপলোড করা হয়। বিভিন্ন প্রকার সমস্যার কারণে দীর্ঘদিন থেকে ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য দুঃখিত। আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর সবার সুবিধার্থে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। সর্বপ্রথমেই পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের পক্ষ থেকে যে নোটিশটি দেওয়া হয়েছিল, সেই নোটিশটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ডিসপ্লেতে আপনারা নোটিশটি দেখতেই পাচ্ছেন। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি পরিবারের কমপক্ষে একজন সদস্যের ration card এর সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত থাকা বাধ্যতামূলক। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের পরিবারে যদি 10টিও ration card থাকে, সেক্ষেত্রে মিনিমাম এক ration card এর সঙ্গে হলেও মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক থাকা বা সংযুক্ত থাকা বাধ্যতামূলক। সবারই ration card এর সঙ্গে যদি মোবাইল নাম্বার সংযুক্ত থাকে তাহলে খুবই ভালো। কমপক্ষে একজনের ration card এর সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতেই হবে, সেটা কিন্তু বাধ্যতামূলক, এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে। তারপরে লেখা রয়েছে, তাই যে সমস্ত পরিবারের ration card এর সঙ্গে মোবাইল নাম্বার যোগ নেই বা সংযুক্ত নেই, তারা অতি সত্বর নিকটবর্তী রেশন দোকানে অথবা ফুড অ্যান্ড সাপ্লাই অফিসে অথবা বিএসকে সেন্টারে অথবা খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট থেকে মোবাইল নাম্বার সংযোগ করে নিন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট থেকে কিভাবে ration card এর সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত করতে হয়। আপনাদের পরিবারে যদি এখনও পর্যন্ত মোবাইল নাম্বার সংযুক্ত নেই, তাহলে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই লিঙ্ক করতে পারবেন। এবং তারপর লেখা রয়েছে, অন্যথায় জানুয়ারি মাস 2025 থেকে রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আপনাদের পরিবারের ration card এর সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে কি না বা না থাকলে কিভাবে লিঙ্ক করবেন, অবশ্যই বিস্তারিত তথ্য জানতে পারবেন।
সর্বপ্রথমে গুগল বা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং সার্চ বারে সার্চ করবেন food.wb.gov.in লিখে, আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পারছেন। তারপর ঠিক এইরকমভাবে দেখতে পারবেন, এটাই কিন্তু পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজ এবং 2 নম্বর অপশনে রয়েছে self service for ration card. এই যে self service for ration card, এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও অনেক অপশন দেখতে পারবেন। সর্বপ্রথম রয়েছে সারেন্ডার এবং তারপর ration card surrender, family split, eKYC, download, rectify, change ration দোকান, আপডেট মোবাইল নাম্বার। এই যে অপশনটি রয়েছে আপডেট মোবাইল নাম্বার, এই অপশনের ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখানে ক্লিক করার পর ঠিক এইভাবে দেখতে পারবেন update mobile number through Aadhaar, অর্থাৎ আধারের মাধ্যমে মোবাইল নাম্বার আপডেট করুন। আপনাদের পরিবারে যে কয়েকজনের ration card রয়েছে, যে ব্যক্তির আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে সেই ব্যক্তির ration card এর নাম্বার এখানে দিতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যে ব্যক্তির ration card এর সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে সেই ব্যক্তির ration card এর নাম্বার এখানে দিবেন এবং তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তির ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন এবং তারপর এই যে I do hereby give consent to authenticate my Aadhaar through UIDAI, এই ঘরটিতে চেকমার্ক দিবেন বা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন যে সেন্ড ওটিপি বা ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তির, অর্থাৎ যে ব্যক্তির ration card নাম্বার দিয়েছেন, এখানে যে ব্যক্তির ডিটেলস শো করতেছে সেই ব্যক্তির আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারে 6 ডিজিটের ওটিপি যাবে। ওটিপি এখানে দেওয়ার পর অটোমেটিক এই পেজটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার সঙ্গে সঙ্গেই আপনার পরিবারের সম্পূর্ণ ration card এর বিবরণ আপনারা দেখতে পারবেন এখানে, অর্থাৎ আপনাদের পরিবারে যে কয়েকটি ration card রয়েছে প্রত্যেকটি ration card এর ডিটেলস আপনারা এখানে দেখতে পারবেন। এবং তারপর সর্বপ্রথমেই থাকবে ডিলিং এক্সিস্টিং মোবাইল নাম্বার এবং তারপর থাকবে অ্যাড নিউ মোবাইল নাম্বার। এই ফ্যামিলিতে যেহেতু অলরেডি একটা মোবাইল নাম্বার সংযুক্ত রয়েছে তাই এখানে ডিলিংকের অপশনটি দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে নাও দেখাতে পারে। এবং তারপর যে অ্যাড নিউ মোবাইল নাম্বার রয়েছে এই অ্যাড নিউ মোবাইল নাম্বারে বা অ্যাড মোবাইল নাম্বারে আপনাকে অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে নতুন মোবাইল নাম্বারটি দিবেন। আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারটি দিতে পারেন অথবা আলাদা কোনো একটা মোবাইল নাম্বারও দিতে পারেন। দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি সেই নাম্বারটি অলরেডি আলাদা ফ্যামিলির সঙ্গে যুক্ত রয়েছে বা সংযুক্ত রয়েছে তাহলে ঠিক এই রকমভাবে দেখতে পারবেন যে mobile number already exist with a different family, অর্থাৎ সেই মোবাইল নাম্বারটি যদি আলাদা ফ্যামিলির সঙ্গে বা আলাদা কোনো ration card এর সঙ্গে যদি সংযুক্ত রয়েছে তাহলেই এইভাবে দেখতে পারবেন। এবং যদি আলাদা ফ্যামিলির সঙ্গে সংযুক্ত রয়েছে অথচ সেই ফ্যামিলিতে সেই ফ্যামিলির সঙ্গে সেই নাম্বারটি সংযুক্ত রাখতে চাইছেন না বা যে ration card এর সঙ্গে সংযুক্ত রয়েছে সেটা আপনার না বা আপনাদের পরিবারের কোনো ব্যক্তির না, সেক্ষেত্রে সর্বপ্রথমেই এই লিঙ্কে ক্লিক করে আপনি ডিলিংক করতে পারবেন। সেই ডিলিংক কীভাবে করতে হয় সেটাও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এবং যদি সেই মোবাইল নাম্বারটি কোনো ration card এর সঙ্গে সংযুক্ত নেই বা কোনো পরিবারের ration card এর সঙ্গে সংযুক্ত নেই, তাহলে কিন্তু আপনারা এই পেজটি দেখতে পারবেন না। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ঠিক এইভাবেই দেখতে পারবেন, এখানে 4 ডিজিটের ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পর অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে, অর্থাৎ সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার কাজ সম্পন্ন হয়েছে। ঠিক এইভাবে যখন দেখবেন তখন ভাববেন যে আপনার ফ্যামিলির সেই ration card এর সঙ্গে বা যে ব্যক্তির বা যে ration card এর নাম্বারটি ব্যবহার করছেন সেই ration card এর সঙ্গে মোবাইল নাম্বার অলরেডি সংযুক্ত হয়ে গিয়েছে। তো এখন কথা হলো, যদি আপনার মোবাইল নাম্বারটি অলরেডি আলাদা ফ্যামিলির ration card এর সঙ্গে সংযুক্ত রয়েছে, আপনি সেই ফ্যামিলির সঙ্গে আপনার মোবাইল নাম্বারটি সংযুক্ত রাখতে চাইছেন না, তাহলে এই যে ডিলিংক মোবাইল নাম্বার অপশনটি রয়েছে, এই অপশনটি ব্যবহার করে আপনি ডিলিংক করতে পারবেন। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর আপনার এখানে মোবাইল নাম্বারটি দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পারবেন যে আপনার মোবাইল নাম্বারটি কয়টি ration card এর সঙ্গে সংযুক্ত রয়েছে। এই মোবাইল নাম্বারটি মোট 4টি ration card এর সঙ্গে সংযুক্ত রয়েছে এবং কাদের কাদের ration card এর সঙ্গে সংযুক্ত রয়েছে বিস্তারিত ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। ration card এর নাম্বার, ration card এর সেই ব্যক্তির নাম, বিস্তারিত ডিটেলস দেখতে পারবেন। যদি রাখতে চাইছেন না, সেক্ষেত্রে যে যে ration card এর সঙ্গে লিঙ্ক রাখতে চাইছেন না সেই ration card এর নামের পাশের ঘরে টিকমার্ক দিবেন এবং তারপর কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করার পর আবার এখানে দেখতে পারবেন ইয়েস নো, এই ইয়েস অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনারা ঠিক এভাবে দেখতে পারবেন, এই ওকে বাটনটিতে ক্লিক করবেন। সেই ration card গুলোর সঙ্গে বা সেই ration card গুলো থেকে আপনার নাম্বারটি অলরেডি রিমুভ হয়ে যাবে বা ডিলিঙ্ক হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, অবশ্যই বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনার কোনো কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা ডিসপ্লেতে আপনারা যে একটা ফেসবুক পেজের নাম দেখতে পাচ্ছেন এই পেজটিকে ফলো করে এই পেজের মেসেঞ্জারের মাধ্যমে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।